Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। PinkiAbhi's vlog তোমাদের সবাইকে welcome. আজ হচ্ছে মঙ্গলবার। মাম্মামকে তো আজকে আমাকে স্কুলে দিতে যেতেই হবে। তো এখন মাম্মাম যাচ্ছে স্কুলে। আজকে একটু তাড়াতাড়ি স্কুলে ঢুকে গেছি, কারণ আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো সব, সেই জন্য। আর এ কদিন তো তোমাদের সেভাবে তো মানে শুধু বিয়েবাড়ির ব্লগই দিয়েছি, আজকে হচ্ছে বাড়ির ব্লগই দিলাম, কি কি করছি না করছি সেগুলোই।
লেফট সাইড দিয়ে যা।
তো দেখো মাম্মাম এখন উঠে যাচ্ছে ওপরে। তো এখন আমি বেরিয়ে গেছি। আজকে আর অভির দোকানে গেলাম না, কারণ আকাশের অবস্থা ভীষণ খারাপ, বৃষ্টি চলে এলে আমি আর যেতেও পারবো না, আটকে যাব। এখন দেখো এতটাই আজকে তাড়াতাড়ি স্কুলে গেছি যে আজকে এখনও দোকানগুলোই সব খোলেনি, আর আকাশ বেশ ভালোই ডাকছে। তো এখন আমি একটু শর্টকাট দিয়েই বাড়ি যাচ্ছি, কারণ আবার ওই দিক দিয়ে ঘুরে গেলে না অনেকটা লেট হতো। তো দেখো আমি ঘেমে পুরো স্নান করে গেছি, এত গরম লাগছে যে কি বলবো, একটা মানে সেই ভ্যাপসানি টাইপের গরমটা। তো এখন বাড়ি গিয়ে তো অনেক কাজই আছে, অনেক দিন রান্নাবান্না করিও নি, সেগুলোও সব করতে হবে। তো খুব একটা ভালোও লাগছে না, শরীরটা ভীষণ ম্যাজ ম্যাজ করছে, কারণ এই কদিন খুব একটা ভালো করে ঘুম হয়নি। দেখো আমি বাড়িতে চলে এসেছি, এখন একটু মানে ময়দা আর আটা মিক্সড করে একটু পরোটা করব, সেই জন্য সেটা রেডি করে নিচ্ছি, আর একটু আলু ভাজবো। তো আটা মাখা আমার হয়ে গেছে। আর এখানে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আগে করে নিচ্ছি তোমার ওই আলু ভাজাটা, কেন অভির জন্য আজকে আমি এটাই নিয়ে যাব দুপুরে টিফিনে। আর ও বললো যে এটাই খাবে, মামামও বলছে এটা খাবে, কিন্তু এটা খেলে কি আমার রাতে আবার রান্না করতে হবে, সেই জন্য ভাবলাম যে একটু পোলাও রেডি করে নেব, পোলাও করব আজকে। আগে পরোটাগুলো করে নিই, পরোটা আর আলু ভাজাটা। আলু ভাজা তো ওদিকে মোটামুটি হয়েই এসছে, আর পরোটাগুলো করে নিচ্ছি। আর এখন না শুধু কাচছি দিনে, মানে এত কাচাকুচি জমে গেছে যে কি বলবো। তো সেগুলো তো কাচতে হচ্ছে, আর বৃষ্টির জন্য তো আমার মানে কি বলবো, আমার নয় হয়তো সবারই কাচাকুচি মানে খুব প্রবলেম হয়ে যাচ্ছে। তো দেখো আবার শুরু হয়ে গেল। আগের দিন যেগুলো কেচেছিলাম ভাবলাম একটুখানি বাইরে দেবো, বৃষ্টি তো মানে আর কিছু করতে দেবে না, জানি না এত কেন বৃষ্টি হচ্ছে এবারে। এবারে যেন একটু আনলিমিটেড আমার মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে। সবাই যারা যারা ব্লগ দেয় আমি তাদেরকে দেখি, সবাই শুধু ওই একই কথা, শুধু কিন্তু বৃষ্টির কথা কিন্তু আছেই ব্লগের মধ্যে। তো আমার তো ওইদিকে পরোটা আর আলু ভাজা হয়ে গেল। এখন আমি একটু করে নেবো পোলাও। পোলাওটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি, গোবিন্দভোগ চাল আছে এর মধ্যে, একটু হলুদ, গরম মশলা আর একটু ঘি দিয়ে ম্যারিনেট করে নিলাম। আর এখানে দেখো গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার ওই এগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর হ্যাঁ ভালো কথা, এইখানে তো আমি আজকে পনির করব, তো পনিরের জন্য আলুগুলো আগে থেকে কেটে একটু ভাজতে বসিয়ে দিলাম আর একটা কড়াইতে। আর এটা আগে রেডি করে নিচ্ছি পোলাওটা, কারণ পোলাওটা রেডি হয়ে থাকলে মামাম যেটা ইচ্ছে সেটা খাবে। আমার তো মনে হয় না ও পোলাও খাবে, তো জানি না কোনটা এখন ইচ্ছে হয়। তো দেখো আমি এখন মামামকে আনতে যাচ্ছি। এতটা অন্ধকার হয়ে এসছে যে পোস্টের লাইট জ্বলে গেছে, আর মেঘ দেখো, বলতে বলতে দেখো ছেটে বৃষ্টি চলে এসছে। আমি স্কুল পর্যন্ত পৌঁছাতে পারলাম না। কবিকে ফোন করেছিলাম যে মেয়েকে নেওয়ার জন্য, তো ও ওই স্কুলেই আটকে গেছে, কারণ এখন মেয়েকে নিয়ে একদমই বেরোতে পারবে না। আর জানি না রাস্তাটায় জল জমবে কি না, এখন দেখছো তো এত মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এখানে জলের ফোর্সটা না এদিকে ড্রেনগুলো পুরো ভরে যায়, আমি দেখেছি আগে। তো আমার শুধু চিন্তা হচ্ছে মেয়েটার জন্য, দেখো আমি কীরকম বোকার মতো দাঁড়িয়ে রয়েছি এখানে। তো একজন আমাকে বললো একটু দোকানের ভেতরে ঢুকে দাঁড়াতে, অলরেডি তো আমি ভিজেই গেছি। আর দেখতে পাচ্ছ এই দেখো কত জল জমে গেছে।
কি এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, মানে গঙ্গা হয়ে গেল সত্যি, গঙ্গা জলের মতন দেখতে।
এখন আজকে না একটা রিক্সা পেলাম না কিছু, একটা বাসও পেলাম না যে আমি যাব, কিন্তু বাস পেলেও তো ঝামেলা, যেখানে আমায় নামাবে সেই রাস্তাটা থাকবে আরও বেশি জল, সেই জন্য আর রিস্ক না নিয়ে আমি আর মামা আজকে হেঁটে হেঁটেই বাড়ি যাবো।
ওই দেখো আবার ঢেউ হয়ে গেছে, দেখো ঢেউ আসছে সমুদ্রে। ওই দিক দিয়ে চলো, এই দিক দিয়ে যেও না, এদিকে গাড়ি আছে।
এই জন্য তো
হুম, ভাল লাগে না।
তো জুতোটার কি অবস্থা আছো? ইস ই মা মা ছি ছি।
এই দেখো আমরা গঙ্গায় যাচ্ছি।
রিক্সা ফিক্সা কিছুই পাইনি, এখনো বৃষ্টি পড়ছে প্রচন্ড। আর তোমাদের তো দেখালামই কতটা জল হয়েছে ময়দানে, পুরো ভিজে মামামের পুরো জুতো মুতো সব ভিজে গেছে। কালকার স্কুল করতে পারবে কিনা জানি না। তো এখন যাচ্ছি, মানে এত অস্বস্তি হচ্ছে যে কি বলবো। ব্যাগটা নিয়ে যাইনি, অভির কাছে দিয়ে দিয়েছি ব্যাগ, কারণ এত ওয়েট ব্যাগ নিয়ে হাঁটাটা ইম্পসিবল সেজন্য। আর আমি তো ভিজে পুরো ডাফ হয়েই গেছি, দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই। তো বাড়ি এখন দেখো চলে এসেছি, মামাম তাও ভিজে গেছে, তো ও এখন স্নান করে নেবে। আমি তো স্নান করেই গিয়েছিলাম, কিন্তু আমাকেও স্নান করতে হবে। তো যাই হোক, তো দেখো মামামকে এখন খেতে বসিয়ে দিয়েছি, ও সেই পোলাও খাচ্ছে। আজকে ওর লেস নেই, ওর মাথা পুরো খারাপ, ওই জন্য আজকে ওই যে হলদিরামের যে ভুজিয়াগুলো হয় না, সেইগুলো দিয়ে বলছে একটু একটু খাচ্ছি, বলছে তোমাদেরকে দেখানোর জন্য আমাকে বলছে, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর আমিও এখানে খেতে বসে গেছি। সকালে দেখো পরোটা করেছিলাম, আলু ভাজা করলাম, দেখলেই তোমরা, কিন্তু আমি খাওয়ার টাইম পাইনি, সকাল থেকেই এখন খাচ্ছি। আর এখানে বালিশের কভারগুলো সব চেঞ্জ করে দিলাম। সত্যি কাজে না একদম এনার্জি পাচ্ছি না জানো তো, আমার কাজ করতে একদম ইচ্ছা করছে না। তো কিছু তো করার নেই, কাজ তো করতেই হবে। তো কাজ এগুলো করে না শুধু কি বলো তো ঝিমুনি লাগছে, মানে এনার্জি লেস, মানে আমি একদম এনার্জি পাচ্ছি না এখন। কদিন এরকম চলবে, একটু ঠিকঠাক করে ঘুমিয়ে নিলে হয়তো আবার সব ঠিকঠাক আগের মতন হয়ে যাবে। তো যাই হোক, খুব আনন্দ তো করেছি, যাই হোক দুদিন নয় আমার একটুখানি কষ্ট করতে হবে, তার জন্য তো আর কিছু নয়। আবার কবে একটা বিয়ে বাড়ি আসবে সেই আশায় বসে থাকতে হবে। আর আমার বিয়ের পর এই দুটোই বিয়ে বাড়ি আমি পেলাম। আগেরটা তো আমি খুব একটা ভালো এনজয় করতে পারিনি, তবে এই বিয়েতে আমি ভীষণ ভীষণভাবে এনজয় করেছি। তোমরা নিশ্চয়ই আমার ব্লগগুলো যদি দেখে থাকো তাহলে বুঝতেই পারবে।
তো যাই হোক, দেখো বিছানাটা গোছাচ্ছি, তাও মানে এনার্জি নেই যে উঠে করব, বিছানায় বসে বসেই সব কিছু করলাম। আর বেডশিটটা চেঞ্জ করলাম না, কারণ একদমই নোংরা হয়নি সেই জন্য। এখন একটু বিছানাটা ভালো করে ঝেড়েও নিচ্ছি। মামামের ওদিকে খাওয়া হয়েও গেছে, সকালবেলা একবার করেছিলাম, কিন্তু আমি শোয়ার আগে না সব সময় আমার মানে বিছানা যদি না ঝাড়ি না আমি শুতে পারি না, সে কিরকিরি একটা লাগে, বিচ্ছিরি লাগে আমার একদম। তো সবই হলো। এখন তো মামাম এখনও খেয়ে উঠতে পারেনি, যদিও এখনও খাচ্ছে। তো আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এখন ঘুমোবো একটু ওকে নিয়ে। খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হলো, এখন মাম্মামকে নিয়ে একটু শোবো। আর আমার গা হাত পা খুব ব্যথা করছে, কারণ হাঁচিও হচ্ছে অনেকবার। বৃষ্টিতে ভিজলে না আমার এরকমই হয়, আর ভিজেছি তো খুবই। আর যেখানটা আমি দাঁড়িয়েছিলাম সেখানে তো মানে বেকার দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, যেটুকু দাঁড়িয়েছিলাম, আর এতদিন তো বিয়েবাড়ি বিয়েবাড়ি করে তো কাটলোই, তোমাদের সাথে তো শেয়ার করলাম। কালকে আবার আছে অষ্টমঙ্গলা, সেখানে আবার যেতে হবে, পুজো আছে। আর ব্লগগুলো তো মোটামুটি তোমাদের সাথে শেয়ার করছি। আর না আমি এই কদিন সবাইকে না সবার মানে ভিডিওর মানে আর কি কমেন্টগুলো, অনেকেই কমেন্ট করেছো কিন্তু অ্যান্সারগুলো একটু লেট করে দিয়েছি, কিছু মনে করো না, সবাই খুব একটু ব্যস্ত ছিলাম বলে তাই। তাও আমি চেষ্টা করেছি তোমাদের সাথে একটু মানে সব দেওয়ার। জানোই তো একটা বিয়ে বাড়ি ঠিবাড়ি থাকলে কীরকম হয়, আর যেহেতু নিজেদের বিয়ে বাড়ি সেই জন্যই। তো যাই হোক, আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন যেন সবাইকে টাটা।